এটা হচ্ছে পয়েন্ট টু টু ক্যালিবারের একটি এয়ার পিস্তল, কেউ চাইলে নিতে পারেন। এটা আমার নিজের হাতে বানানো পয়েন্ট টু টু ক্যালিবারের, তিরিশ ফুট পর্যন্ত টার্গেট, একুরেট টার্গেট থাকবে। পয়েন্ট টু টু ক্যালিবারের five point five mm. দশ ফিট দূর থেকে একটা শ্যুট করে দেখাচ্ছি পয়েন্ট টু টু ক্যালিবারের পেলেট দিয়ে। আবার আর একটা দেখাচ্ছি।